ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে এমন সব নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Learn English School চ্যানেলের নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজ বেহেশতের চাবি, তাই নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, তার মানে আপনি ইংরেজির প্রতি ইন্টারেস্টেড, আর আপনার জন্য আমি নিয়ে এসেছি আজকের নতুন ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইন্টার পর আবার ফিরছি। একত্রে, একত্রে এর মানে in a body. In a body মানে হচ্ছে একত্রে। সংক্ষেপে, সংক্ষেপে এর মানে হচ্ছে in a nutshell. In a nutshell মানে সংক্ষেপে, ইন এ নাটশেল। লিখিতভাবে, লিখিতভাবে এর মানে in black and white. In black and white মানে হচ্ছে লিখিতভাবে, লিখিতভাবে মানে ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সুচিন্তিতভাবে বা ঠান্ডা মাথায়, সুচিন্তিতভাবে বা ঠান্ডা মাথায় এই বাংলার ইংরেজি হচ্ছে in cold blood. In cold blood মানে হচ্ছে সুচিন্তিতভাবে বা ঠান্ডা মাথায়। সমস্যাগ্রস্ত, সমস্যাগ্রস্ত এই বাংলার ইংরেজি হচ্ছে in deep water. In deep water মানে সমস্যাগ্রস্ত, ইন ডিপ ওয়াটার মানে সমস্যাগ্রস্ত। যথাসময়ে, যথাসময়ে এই বাংলার ইংরেজি হচ্ছে in good time. In good time মানে যথাসময়ে। মহাখুশি, মহাখুশি, মহাখুশি মানে হচ্ছে in high spirits. In high spirits মানে মহাখুশি, মহাখুশি মানে হচ্ছে ইন হাই স্পিরিটস। শীঘ্রই, শীঘ্রই, শীঘ্রই এই বাংলার ইংরেজি in no time. In no time মানে শীঘ্রই, ইন নো টাইম মানে শীঘ্রই। মহাখুশি মানে in seventh heaven. In seventh heaven মানে হচ্ছে মহাখুশি, ইন সেভেন্থ টাইম। দরজাটা খোলো, দরজাটা খোলো এই বাংলার ইংরেজি open the door. Open the door মানে দরজাটা খোলো। তাড়াতাড়ি ফোনটা কাটো, তাড়াতাড়ি ফোনটা কাটো এর মানে হচ্ছে cut the phone quickly. Cut the phone quickly, তাড়াতাড়ি ফোনটা কাটো। নীরব হও, নীরব হও, নীরব হও মানে হচ্ছে Be silent. Be silent নীরব হও। Be silent নীরব হও। গাইজ, চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাকে এটা পরিষ্কার করে বলো। আমাকে এটা পরিষ্কার করে বলো। Tell me it clearly. Tell me it clearly. আমাকে এটা পরিষ্কার করে বলো। বাড়ি যাও। বাড়ি যাও। বাড়ি যাও এর মানে হচ্ছে গো হোম। গো হোম মানে বাড়ি যাও। গো হোম মানে বাড়ি যাও। বের হও। বের হও। বের হও মানে গেট আউট। গেট আউট মানে বের হও। গেট আউট মানে হচ্ছে বের হও। কিছু করো। কিছু করো do something. Do something কিছু করো। কিছু করো মানে হচ্ছে do something. শান্ত হও। শান্ত হও। শান্ত হও এই বাংলার ইংরেজি হচ্ছে কুল ডাউন। কুল ডাউন মানে শান্ত হও। কুল ডাউন মানে শান্ত হও। এটা বন্ধ করো। এটা বন্ধ করো। এটা বন্ধ করো এই বাংলার ইংরেজি হচ্ছে স্টপ it. Stop it মানে এটা বন্ধ করো। আমাকে বইটা দাও। আমাকে বইটা দাও এই বাংলার ইংরেজি হচ্ছে pass me the book. Pass me the book. আমাকে বইটা দাও। Pass me the book. মনোযোগ দাও। মনোযোগ দাও এই বাংলার ইংরেজি পে অ্যাটেনশন। পে অ্যাটেনশন মনোযোগ দাও। পে অ্যাটেনশন মানে হচ্ছে মনোযোগ দাও। বাদ দিন। বাদ দিন এই বাংলার ইংরেজি হচ্ছে লিভ ইট। লিভ ইট মানে বাদ দিন। লিভ ইট মানে বাদ দিন। জোরে বলুন। জোরে বলুন এই বাংলার ইংরেজি হচ্ছে স্পিক আপ। স্পিক আপ মানে জোরে বলুন। Speak up. ভ্যাপসা গরম। ভ্যাপসা গরম। ভ্যাপসা গরম এই বাংলার ইংরেজি হচ্ছে it's sweltering. It's sweltering মানে ভ্যাপসা গরম। ঠান্ডায় জমে যাচ্ছি। ঠান্ডায় জমে যাচ্ছি freezing in cold. Freezing in cold মানে ঠান্ডায় জমে যাচ্ছে। Freezing in cold. এক মুহূর্তের জন্যও নয়। এক মুহূর্তের জন্যও নয় এই বাংলার ইংরেজি not even for a moment. Not even for a moment মানে হচ্ছে এক মুহূর্তের জন্য নয়। ঘুমিয়ে যাও। ঘুমিয়ে যাও এই বাংলার ইংরেজি hit the sack. Hit the sack মানে ঘুমিয়ে যাও। হিট the sec ঘুমিয়ে যাও। মনে রেখো। মনে রেখো এই বাংলার ইংরেজি হচ্ছে keep in mind. Keep in mind মানে মনে রেখো। কিপ ইন মাইন্ড মানে মনে রেখো। তুমি যাই ভাবো। তুমি যাই ভাবো মানে whatever you think. Whatever you think. তুমি যাই ভাবো। Whatever you think.
আপনি যাই বলুন, আপনি যাই বলুন, এই বাংলার ইংরেজি whatever you say, whatever you say মানে আপনি যাই বলুন। পরে দেখা হবে, পরে দেখা হবে, এই বাংলার ইংরেজি catch you later, catch you later, পরে দেখা হবে। আমি যেভাবে দেখি, আমি যেভাবে দেখি, এই বাংলার ইংরেজি the way I see it, the way I see it, আমি যেভাবে দেখি, আমি যেভাবে দেখি, the way I see it. এটা আপনার মতো করুন, এটা আপনার মতো করুন মানে হচ্ছে, সরি একটু প্রবলেম, এটা আপনার মতো করুন, do it your way, do it your way মানে এটা আপনার মতো করুন। একদমই অন্যরকম, কমপ্লিটলি ডিফারেন্ট, একদমই অন্যরকম মানে হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট, একদমই অন্যরকম। ঠিক একই সময়, ঠিক একই সময়, exactly the same time, exactly the same time, ঠিক একই সময়। তাড়াহুড়া করার দরকার নেই, তাড়াহুড়া করার দরকার নেই, এই বাংলার ইংরেজি হচ্ছে no need to rush, no need to rush মানে তাড়াহুড়ার কোনো দরকার নেই, নো নিড টু রাশ। অবিশ্বাস্য হলেও সত্য, unbelievable but true, unbelievable but true, অবিশ্বাস্য হলেও সত্য, অবিশ্বাস্য হলেও সত্য, আনবিলিভেবল বাট ট্রু। গাইস আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, thanks for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে।